হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও অনেক ভালো আছি তোমাদের সাপোর্টে এবং ঈশ্বরের আশীর্বাদে।
নতুন একটা দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আশা করি তোমাদের আজকের ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকবে। তো চলো বন্ধুরা, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করা যাক। তো এখন ভোর 5:30 বাজে। আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই কিন্তু ব্রাশ নিয়ে চলে এসেছি আমাদের ছাদে। আজ ভাবলাম ছাদের ওপরে উঠে ব্রাশটা করি, আর এখানে ব্রাশ করতে করতে কিছু কাজও সেরে ফেলি। আসলে যে গাছগুলো লাগানো হয়েছিল, কিছু লঙ্কা গাছ, পুঁইশাক গাছ, এমনকি পাথরকুচি, গোলাপ ফুল গাছ, তো এই গাছের গোড়ায় গোড়ায় কিছু ঘাস জমেছিল, তো সেই ঘাসগুলোই আমি পরিষ্কার করছি। এই দেখো, এই ঘাসগুলো আপনা আপনি হয়েছে, তো এইগুলোকে আমি উপড়ে নিয়ে ফেলে দিচ্ছি। আর নিচে দেখতে পাচ্ছ পাট জমি, জমিটা কিন্তু আমার ছোটদা একা হাতে সম্পূর্ণটা চাষ করেছে। আর আমাদের জানলার পাশেই কিন্তু আছে বড় জাম গাছ, যেই গাছে প্রচুর পরিমাণে জাম হয়েছিল। আমরা তো খুব আশায় রয়েছি কবে জামগুলো পাকবে আর জানলার এখান থেকেই নিয়ে নিয়ে খাবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার যে অ্যালোভেরা গাছগুলো আছে না, সেই অ্যালোভেরা গাছগুলো না মানে অনেক পরিমাণে অ্যালোভেরা হয়েছে, যে কারণে পাতার ভারে গাছটা পুরো উকড়েই যাচ্ছে। তাই আমি দুটো অ্যালোভেরা পেরে নিয়েছি, আর নিচে যে সমস্ত আর কি ডালগুলো পচে গেছিলো সেগুলোকে পরিষ্কার করে দিয়েছি। একটু গোড়ায় মাটি দিতে হবে, না হলে অ্যালোভেরা গাছগুলো মনে হয় আর বাঁচানো যাবে না। গাছগুলো কিন্তু আমার মায়ের মামা বাড়ির থেকে নিয়ে আসা, এই কারণে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। ছোট্ট ছোট্ট গাছগুলো এত বড় হয়ে যাবে ভাবতেই পারিনি। তারপরে দেখো আমি কিন্তু মুখ ধুয়ে চলে এসেছি নিচে, আর এখানে এসে কিন্তু প্রথমে চা বসিয়ে দিয়েছি। এদিকে আমার কিছু স্টুডেন্ট পড়তেও চলে এসেছে, তাই আমি ওদেরকে বললাম তোরা একটু পড়তে লাগ, আমি চাটা বানিয়ে আসছি। একদিন চা না খেলে না মাথাটা কেমন ঝিমঝিম করে। সেই ছোট্টবেলার থেকে আমি চা প্রেমী মানুষ, চা না হলে কি চলে বলো? আর আমার মতন তোমরা কারা কারা চা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। কিন্তু কালকে এনেছিলাম একটা নিমকির প্যাকেট, তো এই কারণে একটা বয়মের মধ্যে আমি সেই নিমকিগুলোকে ভরে রাখছি ভালো করে, কারণ প্যাকেটের মধ্যে যদি রেখে দিই তাহলে কিন্তু নিমকিগুলো নরম হয়ে যেতে পারে, এই জন্য বয়মের মধ্যে ভরে রাখলাম।
এদিকে চাও কিন্তু হয়ে গেছে, তো চা ছেঁকে সকলকে দিয়ে আমি এক গ্লাস জল ভরে নিচ্ছি। কারণ সকলেই হয়তো জানো, মানে যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তারা হয়তো জানো যে সকালবেলা আমি কিন্তু জল না খেয়ে দিন শুরু করি না।
মানে হলো খালি পেটে আমাকে জল খেতেই হবে। আর এইদিকে কিন্তু আমি চা খেয়ে ওদেরকে পড়িয়ে
চলে গেছিলাম আর একটা স্টুডেন্টের বাড়ি, কারণ ওকেও পড়াতে হতো। তো ওকে পড়িয়ে ওর মা মানে আমার বৌদিমণি হয়, সেই বৌদিমণির সাথে এসেছিলাম বাজারে, কারণ আমার সাইকেলের ঝাঁকাটা না অনেক দিন ধরে নষ্ট হয়ে গেছে, তো নতুন একটা ঝাঁকা লাগানোর জন্য এসেছিলাম। তো তারপরে বাজারের কাজ মিটিয়ে বাড়িতে এসেছি। বৌদিমণি আমাকে একটা লেমন জুস কিনে দিয়েছিল, সেটাই খাচ্ছিলাম। আর আমি কিছু ফেব্রিক কিনেছিলাম, অবশ্য এই ফেব্রিকগুলো আমার লাগবে, আর আমি একেবারে অনেকগুলো কিনতে পারবো না, মানে আমার অনেক রঙের ফেব্রিক লাগবে, তো একসাথে তো কিনতে পারবো না। এই জন্য প্রতিদিন বলো যখন হাতে টাকা থাকে একটা দুটো করে কিনে কিনে আর কি জমিয়ে রাখছি, যাতে সবগুলো একসাথে কিনতে না হয়।
বাজার থেকে এসে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে আমি কিন্তু বারান্দার যে চৌকিটা ছিল সেই চৌকিটা গোছাচ্ছিলাম। আসলে আমাদের ধান ঝাড়ছে, এই কারণে অনেক বস্তা লাগবে। তো মা কী করেছে, বস্তাগুলো বাইরে রাখলে তো ইঁদুরে কেটে দেওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য নিজেদের যে চৌকিতে ঘুমায় সেই চৌকির তলায় রেখে দিয়েছে। তো বাবা চৌকির থেকে ওই বস্তাগুলো নিয়ে গেছে আর এলোমেলো হয়ে গেছে। তো এই কারণে আমি নতুন করে আবার তোষক পেতে ওপরে একটা লেপ পাতা ছিল, তো সেগুলোকেই পেতে ভালোভাবে ঝাড় পোছ করে নতুন মানে বেডশিটটা পাতলাম। নতুন বলতে যেটা পাতা ছিল সেটাই পেতেছি, কারণ এটা পরিষ্কার, আগের দিনকে মা এটা কেচেছে, এই কারণে এটা পরিষ্কার ছিল বলে আর নতুন করে চেঞ্জ করলাম না।
আর ওই যে বললাম ইঁদুরের কথা, আমি জানি না শহরের দিকে ইঁদুর আছে কি না, কিন্তু আমাদের এই গ্রামের দিকে না প্রচুর ইঁদুর, শেয়াল, সাপ, বেজিতে ভর্তি চারিদিক। তো সেই জন্যই কিন্তু নিজেদেরকে একটু বেশি সতর্ক থাকতে হয়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সুন্দর করে কিন্তু বিছানাটা গুছিয়ে ফেলেছি। আজ ভাবছিলাম কোনো কাজই নেই, আমি সারাদিন শোবো, খাবো, কত আনন্দ। উমা, বাড়িতে এসে দেখি কত কাজ, মানে কাজ কখনো কেউ আমাকে বলে না যে এটা করবি ওটা করবি, শুধু আমার চোখে পড়ে যায়। আর চোখে পড়লেই সেই কাজগুলো আমি নিজে থেকেই করে নিই, কারণ কাজ ফেলিয়ে রাখা একদম পছন্দ হয় না আমার।
আর যেদিনকে মা বাড়িতে থাকে সেদিনকে না আমি একটু বেশি ফাঁকি মারি।
বিছানাটা সুন্দর করে গুছিয়ে ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম। আর এইবার চলে গেছিলাম সেই শুকনো লঙ্কা আর কি, যেই পাকা লঙ্কাগুলো শোকাতে দেওয়া হচ্ছে সেইগুলো আবার শোকাতে, কারণ আজকে সকাল থেকেই না রোদটা ছিল না, এই জন্য বাইরে আর রোদে দেইনি, কারণ রোদ নেই, ফালতু ফালতু বাইরে দিয়ে কি হবে। তো এখন দেখছি নতুন করে রোদ বেরোচ্ছে, এই কারণে লঙ্কাগুলোকে শোকাতে দিয়ে দিলাম। আর আগে যে দেখেছিলে যে কুলোই করে লঙ্কাগুলো ছিল, সেই কুলোগুলো না ধান ঝাড়ার জন্য বাবা মাঠে নিয়ে গেছে, এই জন্য এই ঝুড়ির মধ্যে করে করে দিয়েছি।
সারাদিনে কিন্তু আমরা অনেক কিছু করে থাকি, কিন্তু সমস্ত সব কাজগুলো তো আর ভিডিও করা সম্ভব হয় না।
যেমন ধরো আমি লঙ্কাগুলো রোদে দিয়ে কিছু থালা বাসন ছিল সেগুলোই মেজেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আর করা হয়নি। আসলে সব ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর তারপরে কিছু কিছু কাজ গোছানোই হয় না, আর এই জন্যই কিন্তু সমস্ত সব কিছু ভিডিওটা আমরা দেখাতে পারি না। কথা বলতে বলতে এত কথা বলে ফেলি যে কাজকর্মগুলো হয়ে যায়, পরে আমাকে ভয়েস দিতে হয়। তো দেখো আমি কিন্তু জামা কাপড় কটা ছিল তো সেগুলোই কেচে ধুয়ে মেলে দিয়েছি, আর স্নান করে উঠে পড়েছি। দুপুরে লাঞ্চটাও করে নেব। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটু রেডি হচ্ছিলাম, কারণ এক জায়গায় আমাকে যেতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না, কারণ এখন যাব বাড়ি আসতে আসতে ঠিক রাত হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে। এই কারণেই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। একটু হলেও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা আমার সাথে কিন্তু কোনো কমেন্ট করো না, মানে আমাকে কমেন্টের মাধ্যমে তোমাদের মন্তব্যগুলো জানাও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো বন্ধুরা এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকের ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা।